হলেন, এর মধ্যে আওয়ামী লীগের কয়জন নেতা ছিল একটু আপনারা সাংবাদিকরা একটু জিজ্ঞাসা করে দেখেন তো তারা কয়জন ছিল। যুদ্ধ যারা করেছেন তারাই মারা গেছে, তারাই শহীদ হয়েছেন, কিন্তু তারা মারা গেল না কেন? আমি খুব সিনসিয়ারলি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, আবুল মনসুর আহমদ সাহেবের বই আমি পড়েছি, আপনারাও অনেকেই সাংবাদিকরা হয়তো পড়েছেন, ওই বইতে বহু কথা আছে, আপনারা একটু পড়েন আর কি, যে আওয়ামী লীগের কোন থানা পর্যায়ের কোন নেতা মারা গেছিল কিনা বলতে পারে কিনা দেখেন জিজ্ঞাসা করে। তাহলে এত লোক মারা গেল, তা আওয়ামী লীগের লোক বাদ দিতে মারছে নাকি পাকিস্তানিরা? সম্মানিত শুধু এগুলো আমরা বলতে চাই না এ কারণেই, দেশ স্বাধীনতা লাভের পর থেকেই জাতিকে সবসময় বিভক্ত করা হয়েছে পক্ষে এবং বিপক্ষে। এই বিষয়টা কিন্তু শেষ হয়ে গিয়েছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশের ত্রিপক্ষীয় চুক্তির মধ্য দিয়েই এই বিষয়টা কিন্তু মীমাংসা হয়ে গেছে। কিন্তু আপনারা এই কথা এখনো যেহেতু বলেন, তা পাকিস্তানিদেরকে আপনারা ছেড়ে দিলেন কেন, চুক্তি করলেন কেন? আপনাদের জানা আছে নিশ্চয়ই, এই যে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের ত্রিপক্ষীয় যে চুক্তি হয়েছিল, সেই চুক্তিতে বাংলাদেশের পক্ষে তদানীন্তন পররাষ্ট্রমন্ত্রী এই যে ডক্টর কামাল সাহেব সাইন করেছেন। এই ইতিহাস তো সবাই জানেন, কিন্তু এটা হলো তারা একটা গুটি হিসাবে ইউজ করতে চায়, কিন্তু সেই গুটি কিন্তু এবার চব্বিশ চব্বিশের আন্দোলনে খুব বেশি কাজে লাগে নাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধী মণ্ডলী, আজকে বাংলাদেশ দেব স্বাধীনতার তেপ্পান্ন বছর পার হয়ে চুয়ান্ন বছর চলছে, এখনো সর্বত্রই অধিকারের জন্যই আন্দোলন করতে হচ্ছে, সর্বত্রই স্বাধীনতার জন্যই আন্দোলন করতে হচ্ছে। কেন? এই যে চুয়ান্ন বছরে দেশ যারা শাসন করলেন, তারা জাতিকে এমন কোন শাসন ব্যবস্থা কেউ দিতে পারে নাই যে শাসন ব্যবস্থায় মানুষ গণতান্ত্রিকভাবে স্বাধীন হবে, মানুষ অর্থনৈতিকভাবে উন্নত হবে, মানুষ বিচার ব্যবস্থার দিক থেকে সত্যিকারের বিচার পাবে। যার কারণেই বারবারই অনেক আন্দোলন করতে হয়েছে। আমরা পঁচাত্তর সালের কথাও জানি, বাকশালের কথা জানি, নব্বইয়ের গণ অভ্যুত্থানের কথা জানি, এরপরে আপনার ভাষা আন্দোলনের কথা জানি, বা আগের কথা বাদ দিলাম, বাংলাদেশের হওয়ার পরকার কথাই বলি। একের পর এক বহু আন্দোলনই হয়েছে, কিন্তু মানুষের অধিকার আজও প্রতিষ্ঠিত হয়নি। এটাই হলো বাস্তব কথা।
এরপরে দীর্ঘ সাড়ে পনেরো বছরের ফেসিবাদী শাসনের সময় বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না, নির্বাচন ব্যবস্থা ছিল না, বিচার ব্যবস্থা ছিল না, মানবাধিকার ছিল না, যার কারণেই সকল শ্রেণী পেশার মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা কিন্তু ফেসিবাদকে বিদায় করেছি। ফেসিবাদী সরকার পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু এর আগে আমরা যারা রাজনীতিবিদ আছি, সত্য কথা যেটা বলতে হয়, আমরা তো আন্দোলন করছি সবাই, কিন্তু আমরা কি ফেসিবাদকে বিদায় করতে পারছি? এখন তো আমরা অনেকে অনেক কথা বলতেছি, আমি অনেক লম্বা লম্বা বক্তৃতা করতেছি লক্ষ লক্ষ লোকের মিটিং এ, কিন্তু রাজনৈতিক দলের লোকেরা কিন্তু ধরেই নিছিল যে সাতই জানুয়ারি চব্বিশ সালে নির্বাচন যেহেতু হয়ে গেল, আমি আর মামু যাই বলি না কেন, ডামি আর ফামি যাই বলি না কেন, নির্বাচন তো হয়ে গেছে। ধরেই নিয়েছিল রাজনীতিবিদরা আরো পাঁচ বছর থাকবে। আর তারা বলেছিল যে একচল্লিশ সালের আগে কারুর খাওয়া নাই, বলছিল কিনা? কিন্তু পাঁচ বছরও থাকতে পারে নাই, একচল্লিশ সাল তো অনেক দূরের কথা। বাংলাদেশের যুব সমাজ আন্দোলন শুরু, ছাত্ররা আন্দোলন শুরু করেছে, এই ক্রেডিট ছাত্রদেরকে দিতেই হবে, এটা না দিলে সত্যকে অস্বীকার করা হবে। এই যে কি মাসুদ, আব্দুল হান্নান মাসুদের উপর আক্রমণ করছে, এবং আব্দুল হান্নান মাসুদ ওখানে কারোর উপর আক্রমণ করছে এরকম কোনো প্রমাণ তো পাওয়া যায় নাই। তা আক্রমণ করলেন কেন? কারা করলেন? আপনার এসব আন্দোলনের সময় কোথায় ছিলেন? ওরা তো আন্দোলন করছে, এটা তো সত্য। আমি আমরা আমাদের বক্তব্য এগুলি না, আমাদের বক্তব্য হলো এই দেশ ফেসিবাদ মুক্ত দেশ হয়েছে, এই দেশকে আমরা আগামী দিনে সুন্দর করে ঢেলে সাজাতে চাই। এটা এক্ষেত্রে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সাংবাদিক সবাই মিলেই এ দেশ আমাদের সবার। এই দেশ কারোর বাপদাদার তালুক না, কোনো পরিবারেরও সম্পদ নয় এই দেশ। এই দেশ হলো আঠারো কোটি মানুষের দেশ। সুতরাং এই দেশ কিভাবে চলবে এটা নির্ধারণ করবে এই দেশের আঠারো কোটি মানুষ। কিন্তু আমাদের অনেকেই আগেও মনে করেছে যে ইন্ডিয়ার ভারতের সহযোগিতা ছাড়া ক্ষমতায় আসাও যাব না, থাকাও যাব না। কিন্তু প্রমাণ হয়েছে ভারত ফেসিবাদকে ক্ষমতায় রাখতে পারে নাই, পালায় যেতে বাধ্য হয়েছে। আবার অনেকেই এখনো মনে করে যে ভারত ছাড়া এই দেশ চালানো যাবে না। আমি মনে করি এটাও মোটেই সঠিক কথা নয়। দেশ যেহেতু আঠারো কোটি মানুষের, এই আঠারো কোটি মানুষ ঠিক করবে কারা ক্ষমতায় যাবে।
ভারত অমক তমক ডিকটেট করে দেশের কারা ক্ষমতায় আসবে, এই রাজনীতির দিন আমার মনে হয় ইতিমধ্যেই শেষ হয়েছে। এখন বাংলাদেশের মানুষ অনেক বোঝে, সবাইকে বোকা মনে করলে হবে না। দেখেন, ফেসিবাদের বিদায়ের পর এখন বড় দল আছে দুইটা, বিএনপি এবং জামাত। এটা অস্বীকার করার তো উপায় নাই। যদি জনগণ বিএনপিকে ভোট দেয়, বিএনপি সরকার গঠন করবে। যদি জনগণ জামাতকে ভোট দেয়, জামাত সরকার গঠন করবে। এতে তো কারোর এত গাজালার তো কারণ হওয়ার কোনো কারণ নাই। এবং বাংলাদেশের মানুষ যদি জামাতকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আপনি মৌলবাদ বলে গায়ে যতই দেন, এটা ঠেকাইতে পারবেন? এদের ঠেকানো যাবে না। এই জন্য আমি আপনাদের কাছে বিনয়ের সাথে যে অনুরোধটা রাখতে চাই, অবিলম্বে জুলাই বিপ্লবে যে গণহত্যা পরিচালনা করা হয়েছে, যে রিপোর্ট জাতিসংঘ দিয়েছে, যে রিপোর্ট জাতিসংঘ তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে, শেখ হাসিনা সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সমন্বয়ে এই গণহত্যা পরিচালনা করা হয়েছে। কাজেই এই গণহত্যাকারীদের আগে বিচারের কাজ শেষ করতে হবে। দুই, এই গণহত্যার সাথে জড়িত ফ্যাসিবাদের দোসরদেরকে চিহ্নিত করে অফিসে, আদালতে, ভিতরে বাইরে যেখানেই ফ্যাসিবাদের দোসর আছে এদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। আর এখন যারা এই মুক্ত বাংলাদেশে আবারও ষড়যন্ত্র করছেন দেশে বিদেশে থেকে, আমরা তাদেরকে বলতে চাই কোনো ষড়যন্ত্র লাভ হবে না। এদেশের মানুষ এখন যথেষ্ট সচেতন। ষড়যন্ত্রের বিরুদ্ধে অতীতেও বাংলাদেশের মানুষ প্রতিরোধ গড়ে তুলেছে, এখনো করবে ইনশাআল্লাহ। যারাই আর এই ষড়যন্ত্রের গন্ধ শুনে যারা বাংলাদেশে উকিঝুঁকি মারার চেষ্টা করতেছেন, আমি বলবো তারা উকিঝুঁকি মারা বন্ধ করেন। তার কারণ যারাই উকিঝুঁকি বেশি মারবেন তারাই বিপদে পড়বেন। তার কারণ ফেসিবাদ আর এই দেশে ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। এই দেশের মানুষ দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে যেভাবে ফেসিবাদকে বিদায় করেছে, আবার ফেসিবাদ ফিরে আসার কোন ষড়যন্ত্র করলে সেটাকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা আশা করি জাতীয় ন্যাশনাল গ্রেটার ইন্টারেস্টে আমরা সবাই মিলে জাতীয় দল মত, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ থাকব। এখন বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য জাতীয় ঐক্যের প্রয়োজন, ওলামায়ে কেরামের ঐক্যের প্রয়োজন। সকল শ্রেণী পেশার মানুষের ঐক্য যদি থাকে তাহলে কোনো ষড়যন্ত্রই কাজে লাগবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সংস্কারও চাই, নির্বাচনও চাই। আমরা সংস্কারও চাই, নির্বাচনও চাই। যেন তেন প্রকারে নির্বাচন করে আওয়ামী স্টাইলে নির্বাচন করার যদি কেউ স্বপ্ন দেখেন, এই স্বপ্ন বাংলাদেশে আর বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সবাই মিলেই, এই দেশ আমাদের সবার, সবাই মিলেই আমরা আগামী দিনে এই দেশটাকে সুন্দরভাবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। স্বাধীনতার স্বপ্ন বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দখলবাজ মুক্ত বাংলাদেশ আগামী দিনে ইনশাআল্লাহ।